বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদারের নতুন পথ খুঁজে বের করতে চায় যুক্তরাষ্ট্র। তবে র‍্যাবের উপর নিষেধাজ্ঞা, শ্রমনীতির সংস্কার এবং মানবাধিকার লঙ্ঘন ইস্যুগুলোতে অবস্থান পরিবর্তনের তেমন সুযোগ নেই বলেই মনে করেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক নানা প্রেক্ষাপটে প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে ডেমোক্র্যাটদের নীতিতে কিছুটা পরিবর্তনের আভাসও দেখছেন তারা। সম্পর্ক এগিয়ে নিতে জলবায়ু, প্রযুক্তি, শিক্ষা সহায়তার মতো বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিয়ে গেছেন ডোনাল্ড লু।
দ্বাদশ সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার প্রথম সফর। লুর ঢাকা আসা নিয়ে কথার লড়াইও হয়েছে দুই প্রধান রাজনৈতিক দলের নেতাদের মাঝে। এখন আলোচনায় 3 দিনের সফরে বাংলাদেশকে কি বার্তা দিয়ে গেছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠকের পাশাপাশি সরকারের বেশ কয়েকজন মন্ত্রী ও সচিব পর্যায়ে বৈঠক করেছেন ডোনাল্ড লু। প্রশ্ন না নিলেও গণমাধ্যমে ব্রিফ করে বাংলাদেশ সম্পর্কে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের অবস্থান। নির্বাচনের আগে পরে বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্রের উদ্বেগ থাকলেও এখন সম্পর্কের নতুন দিক উন্মোচন করতে চায় ওয়াশিংটন। স্পষ্ট করেছেন কয়েকটি বিষয়। দুদেশের মানুষের মধ্যে আস্থা বৃদ্ধি, সম্পর্ক সামনের দিকে এগিয়ে নেয়া, র্যাবের উপর নিষেধাজ্ঞা, শ্রমনীতির সংস্কার ও মানবাধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করতে ইতিবাচক সহযোগিতা চায় যুক্তরাষ্ট্র। লুয়ের এই বক্তব্যের মোদ্দা কথা, দ্বিপাক্ষিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহ সম্পর্ক জোরদারের নতুন পথ খুঁজছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে উল্লেখযোগ্য জলবায়ু, শিক্ষা সহায়তা বৃদ্ধি, নতুন বিনিয়োগ, বিদ্যুৎ খাত, ট্যাক্স পে আধুনিকায়ন, দুর্নীতি প্রতিরোধ ও সুশাসন নিশ্চিত করা।
ডোনাল্ড লু যে বার্তাটি নিয়ে এসছেন, সেইখানে ক্রিয়েটিভ সলিউশনস যেগুলি আছে বাংলাদেশের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মিউচুয়াল সম্পর্কে, যেমন করাপশন ধরেন, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি, ইনস্টিটিউশনাল গ্রোথ, এই জায়গাগুলি, IT sector, defence sector, technology transfer, এইসব বিষয়গুলি নিয়ে আরো বিস্তার আলোচনা হওয়া দরকার। সফরটি খুব উল্লেখযোগ্য, শুধুমাত্র বাংলাদেশ নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এতে কিছুটা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায়।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির পরিবর্তনের ইঙ্গিত আসলে কেন? বিশ্লেষকদের মতামত, মূলত মার্কিন নির্বাচন, গাজায় যুদ্ধবন্ধে ব্যাপক জনমত, রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো বিষয়গুলো ডেমোক্র্যাটদের নীতিতে হয়তো কিছুটা পরিবর্তন আনছে।
তাদের যে কতগুলো মূলনীতি, যা ধরেন যেটা তারা ক্লেম করে আর কি, তারা বলে মানবাধিকার, শ্রমিকদের অধিকার, সেগুলো দিয়ে যে তাদের কনসার্ন আছে, গণতন্ত্র, সেগুলোও তাদের অব্যাহত থাকবে। তার সাথে সাথে বাংলাদেশের সাথে তাদের সম্পর্কটাও কিন্তু তারা আরও এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে।
তবে লুর সফর নিয়ে শুরুতে রাজনীতির আলোচনা বেশ সরব থাকলেও সফর শেষে তেমন উত্তাপ ছড়ায়নি। বিশ্লেষকদের মত, অর্থনৈতিক সমৃদ্ধির জন্যই দুদেশের সম্পর্ক এগিয়ে নিতে হবে।
Ahmed Reza, Jamuna news, Dhaka.